আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একজন ভাই ফোন দিয়েছেন, উনি বলতে চাচ্ছেন যে টেকনিক্যাল অ্যানালাইসিস কি আমাদের মার্কেটে কাজ করে কিনা, মানে উনি একটা কোশ্চেন করছিলেন আমাকে। না ভাই, আমাদের মার্কেটে টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে না, পরিষ্কার কথা। আমি শুধু দুইটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি যে টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে না। সতর্কীকরণ, এটা শিক্ষণীয় আলোচনা মাত্র। স্টক আমার কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। দেখুন টেকনিক্যাল অ্যানালাইসিস কীভাবে কাজ করে না, আমি দু একটা উদাহরণ দিলে বুঝবেন। এটা একটা রেসিস্ট্যান্স ছিল, অনেক বিশাল একটা রেসিস্ট্যান্স, সেটাকে ব্রেক করে আজকে চলে গেছে কোনো প্রকার বাধা ছাড়াই। এটা আমি আর আপনি করি নাই, এটা মার্কেট মেকাররা করছে। তো টেকনিক্যাল অ্যানালাইসিস আমরা যারা ক্ষুদ্র বিনিয়োগকারী আছি আমরা কীভাবে চিন্তা করি? আমরা চিন্তা করি এই ইন্ডেক্সের এই জায়গায় উনি যে শেয়ারটা স্মার্ট মানি যে শেয়ারগুলো কালেকশান করছে, সে এখানে এসে থামবে এবং এখান থেকে একটা প্রফিট টেক করবে। এটা হচ্ছে সাধারণ সেন্সে। এখন ধরুন ইন্ডেক্স এখানে 5200-তে ছিল, একটা স্টক উদাহরণ হিসাবে আমি বলতেছি, উদাহরণের জন্য একটা স্টক ধরেন উনি এখানে 20 টাকা দিয়ে কিনছে, স্মার্ট মানি ধরুন 20 টাকা দিয়ে কিনছে। এটা হচ্ছে আমাদের চোখের দেখা 20 টাকা দিয়ে কিনছে, এটা হচ্ছে আমাদের চোখে দেখা। সেকেন্ডারি মার্কেটে যে বায়ার এবং সেলার, ডিমান্ড এবং সাপ্লাই জোন যেটা তৈরি হয়, আমরা সে আলোকে দেখতে পারতেছি যে এই জায়গায় উনি একটা স্টক 20 টাকা দিয়ে কিনছে, কিন্তু এর পিছনে ব্যাকগ্রাউন্ডে আরও অনেক গল্প থাকে। কি গল্প? ব্লক ট্রানজ্যাকশান, ঠিক আছে? ব্লকের ট্রানজ্যাকশান হচ্ছে যেটা আমরা কেউ খবরই রাখি না, আমরা শুধু দৈনিক 10টা থেকে 2:30 পর্যন্ত যে লেনদেন হয় সেটা দেখি। ব্লক ট্রানজ্যাকশান একটা হয়, পরিচালকদের শেয়ার ক্রয় বিক্রয়, এখানে একটা ট্রানজ্যাকশান আছে, ডিপি একটা ট্রানজ্যাকশান হয়। এখন এই শেয়ারগুলা যেই কোম্পানি দেখা গেছে 20 টাকা দামের এই স্টকটা 1% ক্যাশ ডিভিডেন্ড দিছে, দিয়ে বি ক্যাটাগরিতে আছে এ নামের একটা কোম্পানি। এখন এই শেয়ারটা স্মার্ট মানে কি আমরা দেখতেছি 20 টাকায় স্ক্রিনে, আসল আদৌ কি সে 20 টাকা কিনছে না পরিচালকদের থেকে বা ডিপে বা শেয়ার হস্তান্তর, শেয়ার ক্রয় বিক্রয়ের মাধ্যমে সে এই শেয়ারটাকে 10 টাকায় কিনছে। এরকম অহরহ উদাহরণ আছে। কিছুদিন আগে ড্যাফোডিল কম্পিউটার পুঁজিবাজারে তালিকাভুক্ত, তারা বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের অনুমতি না নিয়ে শেয়ার ইস্যু করছে। মানে কত ভয়ঙ্কর হতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমি শিক্ষক যিনি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যিনি বর্তমান কমিশনার ফারজানা লালারুখ, বর্তমানে উনি কমিশনার, উনি সম্ভবত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। উনি আক্ষেপ করে একটা মিডিয়ার সামনে বলছিলেন যে আমি যদি বুঝাতে পারতাম আমার ছাত্রদেরকে বাংলাদেশের পুঁজিবাজারে কীভাবে স্মার্টলি কারসাজি হয়, এটা আসলে মানে আমার স্টুডেন্টরা হয়তো হতবাক হয়ে তারা অজ্ঞান হয়ে যেত। এটাই হচ্ছে বাস্তবতা। আমি দেখতেছি এখানে একটা রেসিস্ট্যান্স আছে অনেক বড়, এবং এই জায়গায় স্মার্ট মানি 20 টাকা, মানে উদাহরণ হিসেবে আমি বলতেছি 20 টাকা একটা শেয়ার কিনছে, এইভাবে ধরুন কোটি কোটি সে শেয়ার কিনছে, এটা আমরা মার্কেটে দেখতেছি, কিন্তু এর বাইরে আরও অনেক গল্প থাকে। সুতরাং দেখা গেছে আসলে অরিজিনালি তার শেয়ারটা কিনে আছে 60 টাকা 8 টাকা। যে কারণেই আমরা আশ্চর্য হই ট্রেডিং স্টকগুলোর ক্ষেত্রে যারা ডিভিডেন্ড দেয় না 1%, 2%, 5%, দেখা গেছে কেউ 5% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে দিলেও তার শেয়ারের প্রাইস আছে 50 টাকা। এখন দেখা গেছে 50 টাকা বা 30 টাকা, সে 7 বছরের মধ্যে সর্বনিম্ন দাম হয়ে আছে, তারপরেও পড়তেছে, আমরা দেখতেছি তারপরেও পড়ে। তখন আমাদের মনে হয় একটা প্রশ্ন জাগে বা আপনাদের মনে প্রশ্ন জাগে, এটা তো এত পড়লো তারপর আরও পড়তেছে কেন? আসলে আরও পড়তেছে এই কারণে আমরা স্ক্রিনে দেখতেছি যে এটা 50 টাকা পর্যন্ত গত 5 বছরের সর্বনিম্ন দাম আছে, কিন্তু স্মার্ট মানি যারা, তারা মার্কেট মেকার, তারা এই শেয়ারটা দেখা গেছে কিনে রাখছে ডিপে হোক ব্লকে হোক যে কোনো ওয়েতে হোক 20 টাকা দিয়ে। এই কারণে তারা 50 টাকা থেকে 20 টাকা 10 টাকা নিয়ে আসে শেয়ারটাকে। একটা কথা মনে রাখবেন, স্মার্ট মানি যতই বাজার পড়ুক তারা কখনো লস করে না। একটা শেয়ারের প্রাইস শুধু নির্ধারিত হয় ডিভিডেন্ডকে কেন্দ্র করে, আর কোনো কিছুকে নয়। আর বাকি যেটা আমরা দেখতেছি সেটা হচ্ছে বাতাস, হাওয়া। এটার উপরে আমরা কখনো সাপোর্ট খুঁজি, কখনো রেসিস্ট্যান্স খুঁজি, কখনো ক্যান্ডেল ডান দিকে গেছে বাম দিকে গেছে, এইগুলো খুঁজে। কোনো অ্যানালাইসিস আমাদের এই মার্কেটে কাজ করে না। পৃথিবীর কোনো মার্কেটেই অ্যানালাইসিস, টেকনিক্যাল অ্যানালাইসিস ওইভাবে কাজ করে না। কিন্তু এখানে মার্কেট মেকার যারা, তারা যদি ওইভাবে ক্যান্ডেল, যেমন আজকে যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে, এটা কি আজকে কি বাতাসের উপর তৈরি হয়েছে? আমি যদি বলি এই যে ক্যান্ডেলটা আজকে তৈরি হলো, এই 100 পয়েন্টের মতো যে ইন্ডেক্স প্লাস, এটা আজকে মানে সকালবেলা আসছে, সবাই মিলে বসছে, কেউ কিছু জানতো না। সকালবেলা সবাই বসার পরে ইন্ডেক্স বাড়লো কমলো, ডিমান্ড সাপ্লাই হলো, নতুন বিনিয়োগকারীরা আসলো, বড়রা আসলো, কারোর সাথে কারো কোনো পরিচয় নাই, ডিমান্ড সাপ্লাইতে গিয়ে 100 পয়েন্ট ইন্ডেক্স প্লাস হয়ে গেছে। ব্যাপারটা কেমন হয়েছে? না, ব্যাপারটা এমন হয় নাই। গতকালকে এটা ঠিক হয়ে গেছে, আজকে 100 পয়েন্ট প্লাস হবে এবং 1000 কোটি টাকার লেনদেন হবে, এটা গতকালকে ঠিক করা হয়েছে। তো সুতরাং যে জিনিসটা আগেই ঠিক করা থাকে সেখানে আবার টেকনিক্যাল অ্যানালাইসিস খোঁজাটা বোকামি ছাড়া আর কিছু হতে পারে না। একেবারে পরিষ্কার কথা। আশা করি ভাই আপনি আপনার উত্তরটা পেয়েছেন। আমি আসলে একটা কথা বলতে চাচ্ছি আপনাদেরকে, কোম্পানি দেখে বিনিয়োগ করুন, টেকনিক্যাল অ্যানালাইসিস দেখে বিনিয়োগ করার কোনো কারণ নাই। কারণ আমাদের এখানে যারা টেকনিক্যাল অ্যানালাইসিস যারা তৈরি করবে বা মার্কেট মেকার যারা, তাদের নীতি নৈতিকতা আর অনেক অভাব আছে। তারা আসলে আমাদের এখানে আপনি কি বুঝান আমাদেরকে? আমি আপনাদেরকে গতকালকে এই যে মাইলস্টোনের এই ঘটনায়, হ্যাঁ, রিক্সা ভাড়া নাকি এটাকে কি বলে 20 টাকা রিক্সা ভাড়া নাকি 500 200 টাকা 300 টাকা নিছে, এক বোতল পানির দাম 20 টাকার পানির দাম নাকি 500 টাকা নিছে। সেই দেশে আবার টেকনিক্যাল শেয়ার মার্কেটের টেকনিক্যাল অ্যানালাইসিস খোঁজা এটা শুধু বোকামি না, এটা একটা অপরাধও।
আশা করি আপনারা বুঝতে পারছেন। সতর্কীকরণ, এটা শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পূর্ণ করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। আমার হাতের লেখা একটা বই আছে, নতুন বিনিয়োগকারীরা সংগ্রহ রাখতে পারেন। প্রত্যেকটা জিনিসের জন্য একটা এন্ট্রি ফি দিতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।